চলো আজকে আমি তোমাদের পাপড়ি চাট করেছিলাম, সেটাই তোমাদের সাথে কীভাবে করেছি সেটা শেয়ার করব। তো অনেক দিন ধরে পাপড়ি চাট খেতে মন চাচ্ছিলো, তাই বাড়িতে করে নিয়েছি। এটা প্রথমে পাপড়িটা ময়দা দিয়ে ভেজে নিয়েছি, ময়দা মেখে তারপরে আর এখানে তেঁতুলের পালটা বাড়ি তৈরি করে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে তারপরে হচ্ছে ইয়ে দিয়েছি, তোমার কি বলে চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি একটু ঘন করে। আর এখানে এই যে চাটের জন্য আমি একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর হচ্ছে ঝাল কুচি আর শসা কুচি দিয়ে চাটটা বানিয়ে নিয়েছি। এতে নুন দিয়েছিলাম, অল্প একটু সরষের তেল দিয়েছি, আর হচ্ছে ঝালের গুঁড়োও দিয়েছি সাথে, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো আমার কাছে হচ্ছে ছিল না ঝুরি ভাজা, আর ছিল না হচ্ছে টক দই। তো যাই হোক, যা আছে তাই দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। মন খেতে চাইলে আসলে মনকে হচ্ছে যদি সাধ্যের মধ্যে কোনো জিনিস হয় খেতে খাওয়াই ভালো, সেটা তৈরি করে। তো এখানে আমি চাটটা দিয়ে দেওয়ার পরে পাপড়ির ওপরে এখানে দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে তেঁতুলের পালটা। তো আমার কাছে বললাম না ছিল না হচ্ছে ঝুরি ভাজা আর টক দইটা, সেটা বাড়িতে টক দইয়ের পরিবর্তে ভাবলাম যে তেঁতুলের পালটা তো এমনি দেয়, সেটা তৈরি করে নিয়েছি। আর টমেটো সস আছে তাই দিয়ে দিয়ে নেবো, কিষান সস রয়েছে। আর হচ্ছে ঝুরি ভাজার পরবর্তীতে আমি দেবো চানাচুর। তো এখন এই যে পাপড়ির ওপরে দিয়েছি প্রথমে তেঁতুলের পাল, এখন দিচ্ছি টমেটো সসটা, কিষান সসটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অনেক সুন্দর হয়, যারা বাড়িতে তৈরি করে খাও, বাড়িতে তৈরি করে খাওয়াই কিন্তু অনেক ভালো কিনে খাওয়ার থেকে। আর এখানে কেরালাতে তো এসব পাওয়াই যায় না। তো আমি এই যে বাড়িতে হচ্ছে এখন তৈরি করে নিয়েছি, অনেক দিন পরে করলাম, আমার মেয়েও অনেক দিন ধরে বলছিলো। তো এখন এই বিট নুনগুলো ছড়িয়ে দিচ্ছি ওপরে, বিট নুন দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। আর এমনিতেও চাট যখন করেছিলাম চাটে দিয়েছি। তো এর ওপরে এখন বিট নুন দেওয়া হয়ে গেলে তারপরে আমি দেবো চানাচুর। তো ঝুরি ভাজা হলে ভালো লাগে, কিন্তু চানাচুর দিলেও কিন্তু একেবারে খারাপ লাগে না, করে খেয়ে দেখবে যারা এখনও করে খাওনি। তো যা আছে ভাবলাম তাই দিয়ে তৈরি করে ফেলি, বাড়িতে যা ছিল, আর এক্সট্রা করে কোনো কিছু কিনিনি। আর হঠাৎ করে মন হলো বলে করে খেলাম। আর বাইরেও হচ্ছে বৃষ্টি, সন্ধ্যাবেলার দিকে দেখবে এইভাবে তৈরি করে খেতেও এটা ওটা ভালো লাগে। তো এখন এই যে অনেক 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 করে বেশি মানে ইয়ে দিয়ে নিচ্ছি, বেশি করে চানাচুর দিয়ে নিচ্ছি। চানাচুরে দুটো একটা বাদাম আছে, এটা মুখে পড়লেও ভালো লাগবে খেতে। তো পাপড়ি চাট কারা কারা পছন্দ করো বা ফুচকা কারা কারা পছন্দ করো, আমার কাছে বিশাল ভালো লাগে এইসব ধরনের জিনিসপত্র। তো যাই হোক, সন্ধ্যাবেলা করে নিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর খেতে কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়েছিল। ওই চানাচুরের ওপরে যে কারি পাতাগুলো রয়েছে সেগুলো এখন আমি সরিয়ে ফেলে দিচ্ছি। তো চলো রেডি হয়ে গেছে যখন খাওয়া যাক, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে সবাই।